তো দেখুন, এই জায়গাটিতে পাইলিং এর কাজ হচ্ছে ঠিক কামারপুকুর কলেজের পিছনে এবং যে যে মূর্তিস্থল আছে তার পিছনে এই জায়গাটিতে পাইলিং এর কাজ হচ্ছে। এখানে একটি বক্স ব্রিজ করা হবে, অর্থাৎ হলদির মাঠে ঢোকার মুহূর্তে কিন্তু একটি বক্স ব্রিজ করা হবে। সেই
জন্যই এখানে পাইলিংয়ের কাজ হচ্ছে এবং অনেকগুলি পাইলিংয়ের কাজ আগেও হয়ে গেছে। গতবারে যখন ময়নাপুর থেকে বড় গোপীনাথপুর পর্যন্ত রেলের কাজ হয় তখন যে পাইলিংয়ের মেশিনগুলি আনা হয়েছিল সেই তুলনায় এই মেশিনগুলি কিন্তু অনেক উন্নত এবং এখানে পাইলিংয়ের কাজ অতি দ্রুততার সঙ্গে সম্পূর্ণতা পাচ্ছে। সে দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরার একটা প্রয়াস রাখছি।
পাইলিং এর কাজ চলছে ঠিক কামারপুকুর কলেজের পিছনে, যেখানে বক্স ব্রিজ হবে সেই জায়গাটিতে দেখুন দু দুটি মেশিন দিয়ে পাইলিং এর কাজ হচ্ছে। এখানে অনেকগুলি পাইলিং হয়ে গেছে, একটি দুটি তিনটি চারটি পাইলিং হয়ে গেছে অলরেডি, আরও পাইলিং এর কাজ চলছে। এই জায়গাটিতে একটি বক্স ব্রিজ তৈরি করা হবে, সেই কারণে এই পাইলিং এর কাজ চলছে।
পশ্চিম অমরপুরের মাঠে কিন্তু মাটি ফেলতে দেওয়া হয়নি এখনো পর্যন্ত। আমরা যে দৃশ্য দেখছি সেখানে কিন্তু পূর্বে যে মাটি পড়েছিল সেই মাটি পড়ে আছে, নতুন করে কোনো মাটি ফেলতে দেওয়ার কাজ হয়নি, দেখতে পাচ্ছেন। এবং ঠিক দূর থেকে দেখাচ্ছি এই জায়গাটিতে পাইলিং হচ্ছে, অর্থাৎ এখানে একটি বক্স ব্রিজ তৈরি করা হবে। পশ্চিম অমরপুরের মাঠে ঠিক শুরুর মুহূর্তে এই বক্স ব্রিজটি তৈরি করা হবে। এখানে প্রায় এগারোটি ছোট বক্স ব্রিজ তৈরি করা হবে এবং দশটি বড় ব্রিজ তৈরি করা হবে। তো সেই লক্ষ্যেই কাজ চলছে পশ্চিম অমরপুরের মাঠে এবং সেই ছবি আপনাদের সামনে দেখাচ্ছি। দু হাজার পঁচিশ সালে যে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল লাইনটি সম্পূর্ণ করার যে প্রয়াস নেওয়া হয়েছিল, এই পশ্চিম অমরপুরে মাটি ফেলার কাজ বন্ধ রেখে তার গতি বেশ খানিকটা স্তিমিত করে দেওয়া হয়েছে। যদিও রেল তার যতটা সম্ভব কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং সেই লক্ষ্যেই এখানে পাইলিং করে বক্স ব্রিজগুলি তৈরি করে নেওয়ার প্রচেষ্টায় আছে। প্রখর দুপুরে আপনাদের সেই ছবি তুলে ধরছি এই রৌদ্রের মধ্যেও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খুব শীঘ্রই দ্বিতীয় পার্ট আসছে।